বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গত দুই বছর আগে এই তুহিন ডেইরি ফার্মের একটা ছোট্ট প্রতিবেদন দিছিলাম, যেখানে সফলতার গল্প দেখি, যেখানে সফলতা পাই, সফল মানুষগুলার তথ্য দিয়ে বেকারদেরকে এগিয়ে নেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। আজকে তারই ধারাবাহিকতায় তুহিন ডেইরি ফার্মে তুহিন ভাইয়ের সফলতার গল্প শোনাবো। আপনারা বিভিন্ন গরুর ফার্মের ভিডিও দেখছেন, তারা গরুর জাত, রোগ বালাই, কোন জাতের গরু চাষ করবেন। আমি একজন ভিন্ন উপস্থাপক, ভিন্ন মানুষ, ভিন্ন তথ্য দিয়ে ভিন্নভাবে আপনাদের সাথে থাকতে চাই। আজকে এখানে সফলতার গল্প, কিভাবে আসলে সফলতা অর্জন করা যায় আর আমরা কেন ব্যর্থ হই। আমাদের দেশে আমরা উদ্যোক্তা যখন তৈরি করতে যাই তখন আমরা শতভাগ উদ্যোক্তাকেই ব্যর্থতার গল্প শুনতে হয়। এই ব্যর্থতার থেকে সফলতার গল্পটা আজকে শোনাবো। যারা বেকার আছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন যে তুহিন ভাই কিভাবে সফলতা অর্জন করলো। সফল মানুষের গল্প শুনলে নিজের ভিতর কনফিডেন্স আসে, নিজের নিজের মতো করে আপনিও যেন একজন সফল উদ্যোক্তা হতে পারেন। সর্বক্ষণই এই চেষ্টা করছি। আধুনিক কৃষি ফার্ম থেকে আজকে আমি আসছি এই ডক্টর তুহিন ভাইয়ের আধুনিক ডেয়ারি ফার্মে। আমাদের আধুনিক কৃষি যারা করতেছে তারা সবাই সাকসেস বলে আমি মনে করি। কথা না বাড়িয়ে তুহিন ভাইয়ের কিছু কথা শুনেন, আমার চিল্লাচিল্লি সারা জীবনই শুনতে পাবেন। আজকে অনেক কষ্ট করে পড়ন্ত বেলাত অসুস্থ শরীর নিয়েও তুহিন ভাইয়ের সাথে কালকে আমার একসাথে পথ চলতে দেখা হয়, তখন বলছিল ভাই আমি অনেক ভালো করছি, আপনি আসেন। এই থেকে আমি যখন কারো ভালোর কথা শুনি, যে মানুষটা দুই বছর আগে একটা ভাঙ্গা চূড়া চিত্র আপনাদেরকে দেখাইছিলাম, সে কিভাবে সফলতা হলো আজকের ভিডিওতে সেটাই থাকবে ইনশাল্লাহ। চলুন যাওয়া যাক তুহিন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তুহিন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমার আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ, সবার দোয়া ভালোবাসায় অক্লান্ত পরিশ্রমের মধ্যে ভালো আছি। আজকে আপনার সফলতার গল্পটা শুনবো। আসলে কিভাবে এত দ্রুত একজন গ্রাম্য ডাক্তার আসলে আধুনিকতার ছোঁয়া পালেন, এইটুকুই আমি শুনবো, একটু জোরে করে বলবেন।
মূলত হচ্ছে যারা খামার পেশায় আসে তাদের প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে সৎ ইচ্ছা, মনের ইচ্ছা যে আমাকে করতে হবে, পারতে হবে, আমার দ্বারা সম্ভব, এই ইচ্ছাটা থাকতে হবে। আর খামার করে অনেকে কোটি কোটি টাকা ইনভেস্ট করে বিফলে গেছে, লস করেছে, আমরা জানি, শুনতে পাই সব সময়। খামার করে সফল হয়েছে এমন ব্যক্তি খুব কম। তো বিষয় হচ্ছে কি, আমি সফল হওয়ার কারণ মূলত আমি একজন গ্রাম্য ডাক্তার, এআই টেকনিশিয়ান, পশু ডাক্তার, নিজেই বীজ দিয়ে আপনি জানেন, এবং গরুর চিকিৎসা করি। তো আমার দুই বছর আগে যখন আসছিলেন, আমার বাড়ির মধ্যে একটা ছোট্ট একটা শেড ছিল, সেখানে দশ বারোটা পনেরোটা গরু লালন পালন করা যায়,
জি, সে গরুগুলা কিন্তু এত সুন্দর ছিল না।
সুন্দর ছিল না। যাই হোক, ওখান থেকে আমার পথ চলা। প্রথমে আমি ওখানে গরু খামার শুরু করি, করার পরও আমি প্রথমে শেডে ইনভেস্ট করি না। অনেক খামার রয়েছে গরু খামার শেড তৈরি করতে কিন্তু অনেক টাকা ইনভেস্ট করে, আমি এটা করি নাই। প্রথমে ওখানে গরু লালন পালন করতেছিলাম, করতে করতে তারপরে বাইরে আর একটা শেড দেখলেন, ওটা করলাম। তারপরে এক বছর পর গত বছর এটা আমি করি। তো যখন সফলতা দেখতে পাইছি তখন আমি করতেছি। এখানে এই ডেইরি এবং এগ্রো সেক্টরটা এটা খুব ভালো একটা সম্ভাবনা আমাদের দেশের আবহাওয়ার জন্য আর কি। তো গরু লালন পালন করে যারা খামার খামারকে সফল হওয়ার কিছু টিপস দিব আপনার, যারা এই ভিডিওটা যারা দেখতেছে তাদের জন্য।
এটাই
প্রথমে এই গরুগুলা আমরা কালেকশন করার পরে গরুগুলাকে কৃমিনাশক ডোজ করতে হয়। অনেকে জানে না কৃমি কি, গরুর কত প্রকার কৃমি রয়েছে, কত প্রকার কৃমিতে গরু আক্রান্ত হয়। গরু কিন্তু প্রথমে যখন গরুটা আমরা ক্রয় করি, গরুটা কিন্তু আমার না আপনার না, গরুটা কিন্তু কৃমির মূলত। তো প্রথমে আমাদের কৃমিটা ধ্বংস করতে হবে। তারপরে গরুর তড়কা, বাদলা, এফএমডি রোগ, খুরা রোগ আর কি, এই ধরনের রোগ সবগুলা রোগের টিকা পরপর প্রয়োগ করতে হয়, কৃমি মুক্ত করতে হয়। তারপরে খামার করে সফল হওয়ার জন্য প্রধান যেটা লাগবে সেটা হচ্ছে ঘাস। আমি মনে করি যে গরুর খামার তৈরি করার আগে ঘাস নিয়ে আপনার প্ল্যান করতে হবে।
মানে গরুর খাদ্যটা।
খাদ্যটা দানাদার খাবার কিনে আপনি খামার করে সফল হতে পারবেন না। দানাদার খাবারের উপর ডিপেন্ডেন্ট যদি হন আপনি কখনোই খামার করে সফল হতে পারবেন না।
প্রিয় দর্শক, কথাগুলো ধৈর্য সহকারে শুনবেন আপনারা। বলেন,
দানাদার খাবার, নামমাত্র দানাদার খাবার দিয়ে গরু লালন পালন করার চেষ্টা করতে হবে। ঘাস লাগাতে হবে। মোটামুটি দশটা গরুর জন্য পঞ্চাশ শতাংশ জমি লাগবে।
কোন ধরনের ঘাসটা বর্তমান
বর্তমান সবচেয়ে যেটা জনপ্রিয় ঘাস এবং উচ্চ ফলনশীল ঘাস সেটা হচ্ছে জারা হাইব্রিড, জারা ঘাস।
যারা হাইব্রিড, এটা কোন ধরনের জমিতে হয় যেন পানি বাদে না থাকে?
জি, এটা উঁচু জমিতে হবে, পানি বেঁধে না থাকে এই ধরনের জমিতে জারা হাইব্রিড। এই ঘাসের যত্ন পরিচর্যা করতে হয়, সেগুলোরও নিয়ম কানুন আছে। তো ঘাস লাগাতে হবে, নামমাত্র দানাদার ঘাস দিয়ে গরু লালন পালন করার চেষ্টা করতে হবে।
প্রতিদিন একটা পূর্ণবয়স্ক গরুকে কতটুকু ঘাস দেওয়া আবশ্যক,
একটা দুধের গাভীকে যেগুলা বড় বিশ পঁচিশ কেজি দুধ দেয়, গাভীগুলাকে মিনিমাম ধরেন চল্লিশ থেকে পঞ্চাশ কেজি এটা দিতে হবে। আর মাঝারি গরুগুলাকে বিশ থেকে পঁচিশ কেজি।
যেগুলো অ্যাডাল্ট খাবার?
জি,
বল।
এই ঘাস লাগাতে হবে, ঘাস দিয়ে গরু লালন পালন করতে হবে। পাশাপাশি দানাদার খাবার কম করে দেন, কিন্তু এই ট্রিটমেন্ট গুলা গরুর কৃমিনাশক ডোজ, গরুর যে ট্রিটমেন্ট টিকা, এগুলার দিকে নজর দিতে হবে, তাহলে সফল হওয়া সম্ভব। তারপরে দুধের দাম যে অঞ্চলে নাই, সিদ্ধান্ত ভুল নেওয়া যাবে না, সেখানে দুধের খামার ডেইরি করলে আপনি লসে পড়ে যাবেন।
কারণ প্রান্ত প্রান্ত গ্রামে আর কি যদি দুধ করে তাহলে বাজারে নিয়ে যাওয়া বা এখানে বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, দুধ বিক্রয় বিপণন ব্যবস্থা থাকতে হবে। যেখানে মাংসের গরুর দাম ভালো সেখানে আপনি মাংসের গরু করলেন, ফ্যাটেনিং এ যেতে হবে। তো অবস্থা বেঁধে প্রসেসিং এ যেতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন।
আর কোন কোন দিকগুলা গুরুত্বপূর্ণ? একজন আমাদের বিশেষ করে প্রবাসীরা যে ভুলটা করে, বিদেশে দীর্ঘদিন থাকে, তারা থাকে একটা ইউটিউবে আমরা গল্প শোনাই যে গরুর খামার করে আমি কোটিপতি হয়েছি, এরকম কিন্তু অনেক প্রবাসী, বিশেষ করে আমি প্রবাসীকে উল্লেখ করবো, আপনারা ইউটিউবের উপর নির্ভরশীল।
হ্যাঁ
এই যে খামারটা দেখতেছেন খুব সুন্দর, আজকে কিন্তু ভিডিওতে দেখা গেল, কিন্তু আজ থেকে দুই বছর আগে এটা এত সুন্দর ছিল না। তুহিন ভাইয়ের এখানে একটা পয়েন্ট যে আমাকে আগে শিখতে হবে।
জি,
আর এখানে একটা আমি ওই ভিডিওতেই বলছিলাম যে আমাদের দেশের উদ্যোক্তারা ছাগলের ঘর বানায় সাত লক্ষ টাকা দিয়ে, কিন্তু ছাগল কিনে দুই লক্ষ টাকা। কিন্তু এই ছাগলের ঘরে যে সাত লক্ষ টাকা আপনি বিনিয়োগ করলেন না বুঝে, এই সাত লক্ষ টাকা আপনি ষাট টাকা কোথাও বেচতে পারবেন না, এটা প্রয়োজনে ভাঙ্গিতে আপনার আরো শ্রম অর্থ যাবে।
যাবে। জি
তাই এখানে একটা পয়েন্ট তুহিন ভাইয়ের সফলতা, যে আমি আগে গরুর জীবন চক্র জানছি, যেটা আসলে অত্যন্ত প্রয়োজনীয় মনে করি যে গরু আসলে কি।
জি,
এখানে একটা পয়েন্ট তুললো যে বাজার থেকে গরু কেনার পর গরুটা আমার নয়, গরুটা কিরমির, এটা কিন্তু একটা আমার কাছে, আমি অশিক্ষিত মূর্খ, এটা একটা কিন্তু বিষয়।
খুব গুরুত্বপূর্ণ বিষয়।
এবং গরুর স্বাভাবিক যে রোগ বালাইগুলো এটা আপনার করতে হবে।
জি,
আর এখানে আরেকটা কথা বললো টিকা, আমাদের দেশে যতক্ষণ না পর্যন্ত গরু অসুস্থ হয় ততক্ষণ পর্যন্ত আমরা ভ্যাকসিন করি না, এবং ডাক্তার আসে সমস্ত একবারে ভ্যাকসিন আপনার দিয়ে দিল, দিয়ে পাঁচ হাজার টাকা বিল করে নিয়ে গেল, আপনি এখানে পাঁচ হাজার টাকার ক্ষতিগ্রস্ত নয়।
অসুস্থ হইলে চিকিৎসা করি,
এবং দ্রুত গরুকে সুস্থ করার জন্য যখন অ্যান্টিবায়োটিক ব্যবহার করা গেল, আমি কিন্তু ডাক্তার নয়, তারপরে আমিও একজন খামারি, গরু অনেক দিক দিয়ে আমি মনে করি যে তার ক্ষতি হলো দ্রুত সারাতে যা। আর যদি আপনার নিয়মিত ভ্যাকসিন ডোজগুলো করা থাকে, তুই ভাই আপনার সাথে আমি শেয়ার করতেছি, তাহলে মনে হয় গরুর তাৎক্ষণিক কোনো গুরুত্বপূর্ণ আক্রমণে গরু আসলে জীবন নাশের সম্ভাবনা থাকবে না।
হ্যাঁ, সম্ভাবনা থাকবে না। টিকা গিলা প্রয়োগ করলে গরুগুলোর রিস্ক থাকে না,
এবং আর আমাদের দেশে রোগ প্রতিরোধ করে, আমিও খামারি ছিলাম, গরু ছাগল আপনারা অবগত আছেন, আমরা রোগ প্রতিরোধের টিকাগুলো আগে ব্যবহার করব, রোগ যেন আক্রমণ না করে।
না করে। এবং
আর একটা তুহিন ভাই, আমি আমাদের দেশের বা আপনাকেও আমি জ্ঞান দেওয়ার জন্য আসি নাই, এ দেশের আপনার মাধ্যমে জ্ঞান মানুষকে দেওয়ার জন্য আমাদের উদ্যোক্তা, পরিষ্কার পরিচ্ছন্নতা কতটুকু একটা খামারের জন্য আসলে আবশ্যক,
একটা খামারে পরিষ্কার পরিচ্ছন্নতা করা গুরুত্ব, খুবই গুরুত্ব পরিষ্কার পরিচ্ছন্নতা।
এটা নিয়ে একটু ছোট করে বলবেন এবং আমি তোমার সাথে শেয়ার করবো আর কি।
হ্যাঁ, খামারে অন্তত প্রতিদিন করলে ভালো হয়, যদি কমপক্ষে না পারেন সপ্তাহে দুই দিন ব্লিচিং পাউডার দিয়ে খামার পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করতে হবে,
হ্যাঁ, খামারে বাইরে থেকে লোক যারা আসবে এদেরকে প্রোটেক্ট করতে হবে, বাইরে থেকে লোক খামারে প্রবেশ, হ্যাঁ, বায়ো সিকিউরিটি দিতে হবে।
বায়ো সিকিউরিটি যেটা প্রয়োজন,
তো এক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের জীবাণুনাশক স্প্রে ব্যবহার করি এবং আপনার যেমন ট্রিমসিন আছে জীবাণুনাশক, এই ট্রিমসিনটা দিয়ে যদি আমরা স্প্রে করে দেই, সে বাইরে থেকে কোনো লোক খামারে ঢুকলে স্প্রে, জি, এটা এটা করতে হবে।
দুটো একটা যদি নাম বলতেন যেন জীবাণু প্রবেশ না করতে পারে। আর কি করেন?
এটা করি আমরা, প্রোডাক্ট দিয়ে স্প্রে করি, ওই আপনার তারপর হ্যাঁ, এগুলা এগুলা ব্যবহার করি।
ভাইরোসিক, তারপরে গরুর সেফটির জন্য আপনি জীবাণুনাশক কি ব্যবহার করেন?
ওই যা আমরা ব্লিচিং পাউডার ব্যবহার করি শেডে, জি, সপ্তাহে দুই দিন।
সব সপ্তাহে এইভাবে জীবাণুমুক্ত করেন।
জি,
প্রিয় দর্শক, আমরা যারা জীবধারী মানুষ বা প্রাণী, আমরা দেখেন দিনে দুবার সাবান দিয়ে হাত ধুই, প্লেট থালা বাসনগুলা ধুই, কিন্তু আপনি একটা গরু তুহিন ভাইয়ের খামার ভালো দেখলেন, এই যে গরুটা খুব সুন্দর, নিয়ে যা গরু খাবার দে, ওই যে যে চালিটা তুহিন ভাই আপনার সাথে আমি শেয়ার করতেছি, এটা আপনি কয়দিন ধন? আমার মনে হয় আমার লাইফ যেমন একটা গরু বা যে কোনো প্রাণীর লাইফ কিন্তু একই রকম, কিন্তু কিছু লাইফের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, কিছু লাইফের রোগ প্রতিরোধ ক্ষমতা কম।
কম
তাহলে আপনি আমার মনে হয় গরুতে যদি আপনি নিয়মিত ভ্যাকসিনগুলা ব্যবহার করেন, যদি বায়ু সিকিউরিটি রাখেন, আর আমার মনে হয় গরুর যে খাবার আসবাবপত্রগুলা, যে পাত্রগুলা ব্যবহার করা হয়, এগুলা যদি নিয়মিত আমরা ব্যাকটেরিয়া বা সংক্রামক রোগ যেগুলা ছড়ায়, এগুলা যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা থুই, তা
খাবারের পাত্রগুলো দিয়ে যে পরিষ্কার করা যায়, এটা এতে জীবাণু মুক্ত হয় আর কি।
আমি এক সময় মুরগির খামারি ছিলাম, খামারের পাশাপাশি আমি অসুস্থ মুরগি নিয়ে এসেও সুস্থ করছি। অনেক সময় দেখা যায় আমরা গরুকে যে খাবার খাবে না তার চেয়ে বেশি পরিমাণ খাবার দিয়ে ওটাকে ফির পরবর্তীতে খাওয়ার চেষ্টা করি।
ওই খাবারের জীবাণু হয়ে যায়, ব্যাকটেরিয়া জন্ম নেয়।
আমার মনে হয় আপনার এটা সবচেয়ে ভুল। আপনার গরু যদি এক কেজি খায় আপনি সাড়ে সাতশো গ্রাম খেলাবেন, আড়াইশো গ্রাম শর্ট থাকলে পরবর্তীতে আপনি আড়াইশো গ্রাম দুই চার ঘন্টা পর দিয়ে আবার আপনি খিলাতে পারেন। তা না হলে যেটা তুলো ওর প্রতি একটা খাওয়ার নিয়ে হাও তৈরি হলো, যেটা তো খাবার পাওয়াই যায়। আপনি চাহিদা সবসময় আপনার প্রাণী হোক, গাছ হোক, ছোল পোল পর্যন্ত আপনার ছেলে টাকা চালো পাঁচ হাজার, আপনি পাঁচ হাজার দেবেন, দুই হাজার দিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে দুই হাজার দিয়ে চালে না। আমরা অর্থেরও অপচয় করি আমি মনে করি। আপনি গরু কিনছেন একটা আদরের, এটাকে খালি খাওয়ারই চেষ্টা করতেছেন, এখানে তো ক্ষতি হবে। তুহিন ভাই বললো যে খামার করতে গেলে তার সর্বপ্রথম খামারের আগে ঘাসের ব্যবস্থা, এই দিকগুলা যদি আপনারা মনে করেন তাহলে কি গরু পালন কি বাংলাদেশে কিন্তু আমরা ইউটিউব দেখে মাছ চাষে যেমন ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, এই ইউটিউব দেখে বা আমাদের ভুল তথ্য কিছু ইউটিউবারের অনেক খামারি গরু থেকে মুখ ফিরিয়ে নিছে। এই উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আপনি আপনি মাছ চাষ বলেন, আপনি গরু পালন বলেন, আপনি পোলট্রি সেক্টর বলেন, জেনে বুঝে যদি করতে পারেন তাহলে আপনার লস নাই, তাহলে আপনি সফল হতে পারবেন। আর না জেনে বুঝে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে তো আপনি সাঁতার না জানলে যদি আপনি ওই সমুদ্র ঝাঁপ দেন তাহলে আপনি তো মরবেনই, আপনার আপনার লাশটাই দেখা যাবে।
এটা একটা খুব আসলে তুহিন ভাই একটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমার সাঁতার জানলে নদীতে নামতে হবে, আমি যদি সাঁতার না জানি তাহলে আমার কারো সাহায্য নিয়ে নৌকার সাহায্যে নদী পার হতে হবে।
না জানলে নামার দরকার নেই। আপনারা আসেন, ট্রেনিং করেন, আপনার অভিজ্ঞতা নেন। আগে এই খামারটা নিজের খামার মনে করে এখানে পনেরো দিন এক মাস কাজ করেন, করে শিখেন।
কারণ গরু সম্বন্ধে জানেন, বুঝেন।
আগে টাকা ইনভেস্ট করে টাকা নষ্ট করার দরকার নেই।
এই যে একটা গুরুত্বপূর্ণ কথা আসলে বা বাস্তবে যেটা, সেটা হলো তুহিন ভাই একটা সুন্দর কথা বলছে যে আপনি আসেন, এই খামারটা দশ দিন থাকলে আপনার একটা গরু সম্বন্ধে ধারণা হবে তারা কি কি করে।
হুম।
তুহিন ভাইয়ের এটা দেখে যাওয়ার পর আপনি আর একটা খামারে যাবেন, সরকার হাজার হাজার খামার করে তুলছে, সেই খামারগুলো পর্যবেক্ষণ করবেন এবং সফল মানুষগুলার থেকে তথ্য নিয়ে দশটা খামারিতে যদি আপনি তথ্য নেন তাহলে আমার মনে হয় যে আপনি একটা তথ্যবিদ হওয়া যাবেন। কারণ দশ জনার জ্ঞান, এই যে আমরা একটা কথা বললাম, আর একজন খামারি আর একটা কথা বলবে, আর একজন প্রাণী সম্পদের অফিসার আপনাকে আর একভাবে বুঝ দেবে, একটা গ্রামের ডাক্তারের সাথে পল্লী চিকিৎসকের বা এই গরুর চিকিৎসক যারা গ্রাম পর্যায়ে দেয় তাদের সাথে কথা বলবে, তাহলে দেখবেন যে আপনি এক সময় নিজের থেকে নিজেই জানার ইচ্ছা করবে। এই যে আজকে আমার এখানে আসা, আমি কিন্তু গরুর খামার এখন আমার নাই, তারপরে আমার জানার ইচ্ছা যে তুহিন ভাই কিভাবে আসলে নিজেকে ইস্টাবলিশ করছে। আমার অনেক খামারি আছে যারা গরু করতে চান, আমি যদি এখানে টুকিটাকি কিছু জ্ঞান তুহিন ভাইয়ের সাথে শেয়ার করতে পারি, সেই জ্ঞানগুলা দিয়ে আমরা আসলে এই খামার সেক্টরটা কিন্তু ভাই, এই মুরগির খামার কিন্তু শেষ, এখন কিন্তু গরুর খামারটা শেষ করার জন্য উঠে পড়ে লাগেছে কিছু উদ্যোক্তা। এটা একটু সচেতনামূলক যদি আপনি কিছু বলতেন।
এটা ঘটনা হচ্ছে কি, আপনারা বিভিন্ন জায়গায় ভিডিও দেখেন, হুটহাট করে গরু ক্রয় করা যাবে না, সেট করে ইনভেস্ট করা যাবে না। আপনারা ট্রেনিং করবেন, অভিজ্ঞতা নেবেন, আগে শিখবেন, জানবেন, বুঝবেন, তারপরে আপনারা ধীরে ধীরে ইনভেস্ট করবেন।
আপনি একটা গরু দিয়ে শুরু করেন।
হ্যাঁ, মোটা অঙ্কের ইনভেস্ট করা যাবে না, আপনি আস্তে আস্তে করেন, আগে অভিজ্ঞতা নেন, পরে।
আমি অনেক খামার ভিডিও করছিলাম গরু, যে তারা একটা দিয়ে শুরু করে আজকে বাংলাদেশের ভালো পর্যায়ে চলে গেছে।
সেটাই।
কোন ধরনের গরুটা বাংলাদেশের আবহাওয়া, আমাদের দেশে বিভিন্ন দেশ থেকে গরু আসে, এখন যে বর্তমান প্রতিনিয়ত আবহাওয়ার যে প্রতিকূল চেঞ্জ, এখন কোন গাভীটা বা কোন গরুটা সবচেয়ে আমাদের দেশের সঙ্গে?
বাংলাদেশের আবহাওয়াতে লাভবান যেটা জাত সেটা হচ্ছে ডেইরি বলেন, মাংসে বলেন, দুধে বলেন, সেই সেক্টরটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান জাত। এটা দুধও ভালো দেয় এবং গ্রোথও ভালো, মানে ষাঁড় মোটাতাজাকরণেও লাভবান বেশি।
এটা তো যখন একজন নতুন চাষি যায়, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাত কিন্তু হাজারো জাতে রূপান্তর করছে, আসল জাতটা একটু চিনার বা সেই সম্বন্ধে জানার কোনো জায়গা আপনার আছে না?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বা গাভী চেনার উপায় হচ্ছে কি, কানটা ছোট হতে হবে, গলাটা অনেক লম্বা হতে হবে, গলায় কোনো ঝুল কম্বল থাকা যাবে না, এবং গরুর চারটা বাট চার জায়গায় দূরত্ব সমান হবে, এবং বাঁটগুলা হবে চিকন, মোটা হবে না, পেন্সিল বাট, নাভি থাকা যাবে না এই, এবং চামড়া পাতলা হতে হবে, এবং গলায় মানে ঘাড় থাকবে না, গজ থাকবে, স্ট্রেট হতে হবে। এই সমস্ত বৈশিষ্ট্য থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
উদাহরণস্বরূপ আমার অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান সম্বন্ধে ধারণা নাই, তুইন ভাইয়ের এখানে শুনলাম আমরা, এরকম হাজারো খামার আছে, আপনি তার থেকে শুনবেন, তাহলে তো আপনি এই উপসর্গগুলা তথ্যগুলা যদি মিল হলো এই দুই জনের থেকে যদি আপনার আরো মনে হয় যে আমার আরো কিছু তথ্য জানার, বাংলাদেশে অসংখ্য গভর্নমেন্ট আয়োজিত প্রাণী সম্পদের আয়োজিত অনেক গরুর খামার আছে, এই তথ্যগুলোর সাথে আপনি বলতেছি কিনা।
তথ্য মিল হয়।
আমরা আসলে সফলতার গল্প শুনি, আপনাদেরকে আমাদের সফলতার গল্পগুলো শোনাই। সকালে উঠছি, আমি অসুস্থ, আমার একটা চোখ ফুলছে দেখেন, আমার অনভিজ্ঞতার কারণে মোটরসাইকেল চালাতে আমি চশমা চোখ দেই না। অনভিজ্ঞতার ভুলের কারণে আমরা অন্যকে দোষী। আপনি যদি সচেতন হন তাহলে আমার মনে হয় কাউকে দুষতে হবে না। বাংলাদেশের উদ্যোক্তারা আমরা সবচেয়ে যেটা ক্ষতিগ্রস্ত হই, আমরা অতি সহজে নিজেকে চালাক মনে করি। আপনাকে চালাক হতে গেলে দীর্ঘদিন সেটা নিয়ে কাজ করতে হবে, সেটা নিয়ে অভিজ্ঞতা অর্জন করতে হবে, সেই বিষয়ের খারাপ সাইডগুলো আপনার খুঁজে বার করতে হবে। ভালো সাইডগুলো আপনারা শোনেন, গরুর কি কি আসলে খারাপ দিক আছে যে একজন খামারি ধ্বংস হয়ে যেতে পারে, একটু ছোট করে বলবেন আপনি।
একটা ভিডিও যদি এত বড় করেন না দর্শক দেখবে না।
দেখবে না দেখবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা ইউটিউবার না।
এখন খারাপ দিকটা হচ্ছে গরু যদি আপনি অভিজ্ঞতা না নিয়ে যদি নামেন তাহলে তো আপনি লস খাবেন, এটা একটা খারাপ দিক। গরুর রোগ সম্পর্কে জানেন না, গরু কিনলেন, গরুর রোগ হয়েছে, তখন আপনি ট্রিটমেন্ট সময় মতো দিচ্ছেন না, গরু কৃমি মুক্ত করেন নাই, গরুর দুধের রেজাল্ট আসতে পাচ্ছেন না, গরুর জাত না চিনে আপনি গরু কিনছেন, এ এগুলাই খারাপ দিক।
প্রিয় দর্শক, এখানে একটা খুব তথ্যবহুল, আপনার গরু জ্বর আসছে রাত বারোটার সময়, আপনার প্রাথমিক যেগুলা চিকিৎসা সেগুলা বিষয় আমার মনে হয় যারা ভেটেরিনারি ডাক্তার আছে বা প্রাণী সম্পদের অফিসার, টুকিটাকি হাতুড়ি যে একটা গরু দ্রুত যেন সংক্রামক না হয়, এই সমস্ত তথ্যগুলো, যেমন আমাদের যদি আমরা যারা সচেতন সমাজ, তাদের বাড়িতে বিভিন্ন ধরনের ট্যাবলেট থাকে, যদি সর্দি লাগে আমরা হিস্টাসিন খাই, যদি আমাদের জ্বর আসে আমরা প্যারাসিটামল খাই, বা আমাদের ব্যথা হলে ডাইক্লোফেন বা খাই, যদি আমাদের পাতলা পায়খানা হয় আমরা মেট্রো বা এমোটিল খাই। এই ধরনের যদি প্রাথমিক চিকিৎসাগুলো গরুর ক্ষেত্রে এরকম, যদি আপনার একটা গরু অনেক জটিল হওয়ার আগে যদি প্রাথমিক জ্ঞানগুলো থাকে যে এই কারণে আমার গরুটা আরও জটিলতা হতে পারে, তাহলে মনে হয় আপনারা একদিন সফল খামারি হবেন। ভিডিওটা অনেক বড় হলো, এই কথাগুলোর মধ্যে যদি একটি কথা আপনাদের উপকারে আসে, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা অবশ্যই জেনে বুঝে খামারে আসবেন। আমার আজকে ভালো লাগতেছে যে দুই বছর আগে যে খামারটা এত ছোট্ট একটা জায়গা খাড়া হওয়ার মতো ছিল না, এখন তুহিন ভাই নিজের দক্ষতা, নিজের পরিশ্রম, সফলতার আসলে দ্বার প্রান্তে তাকে নিয়ে গেছে এবং গল্পগুলা সফলতার যত সহজে আমরা বলি, এখানে কিন্তু তাকে অক্লান্ত পরিশ্রম। তুহিন ভাইয়ের পরিশ্রমে আজকে কিন্তু আজকে অনেক সুন্দর একটা এই গ্রামে, সাধারণত প্রান্ত গ্রামে একটা আধুনিক এই খামারগুলো আমরা দেখতাম কোথায়, শহর প্রান্তে বা সরকারি জায়গাতে। আজকে একটা তুহিন ভাই ছিল সবচাইতে একটা পল্লী চিকিৎসক, তার পক্ষে খামার নয় একটা গরু কেনারও সমর্থ হওয়ার কথা ছিল না, কিন্তু তার ছিল ইচ্ছা শক্তি, নিজের দক্ষতা, নিজের পরিশ্রম এবং সে জেনে বুঝে আসার কারণে একজন সফল চাষি। এই বিষয়গুলোর মধ্যে যদি একটি কথা আপনার উপকারে আসে, তাহলে এই তুহিন ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আপনারা জেনে বুঝে আসবেন, তাহলে আমাদের এই কথাগুলো বলা সার্থক হবে। আজ এই পর্যন্ত, আবারও যেন তুহিন ভাইয়ের কোনো ভালো তথ্য নিয়ে আপনাদেরকে দিতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।